এই কারণেই আল্লাহ তাআলা আল্লাহর রসুলের উপর দুরূদ শরীফ পড়তে বলছে। দুরূদ এমন একটা আমল, কোন বান্দা যদি সরকারে দো আলম হাবিবে কিবরিয়ার প্রতি দুরূদ পড়ে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান। আল্লাহর রসুল বলে, যে ব্যক্তি আল্লাহর রসুলের উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর দশটা রহমত নাজিল করি। সুবহানাল্লাহ। ঠিক তেমনিভাবে কোনো আমল যদি আমরা করি, কোনো বান্দা যদি দুনিয়ার বুকে থাইকা কোনো আমল করে, আর ওই আমলের শুরুতে যদি দুরুদের সিল না মারা হয় এবং ওই আমলের শেষে যদি দুরুদের সিল না মারা হয়, তাহলে ওই আমলটা আল্লাহ তাআলা আসমানের মালিক আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, ওই আমলটা আকাশে ঝুলন্ত অবস্থায় থাকে। সরকারে দো আলম হাবিবে কিবরিয়ার কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উম্মে সুলাইম তালহার মা, তালহার মা তার স্বামীকে বলতেছে, স্বামী গো, সরকারে দো আলম হাবিবে কিবরিয়ার কাছে চলে যান, আমাদের ঘরে কিছু গোস্ত আছে, বকরির গোস্ত, অল্প একটু আটার খামির আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা মেহমানদারি করাবো। কিন্তু স্বামী গো, সাবধান সাবধান সাবধান, অল্প কিছু সাহাবী যেন আল্লাহর রসুলের সাথে আসে, খাবার কিন্তু অল্প, বেশি সাহাবাকে যেন নিয়ে আসে না নিয়ে আসে, তাহলে কিন্তু খাবারে হইবে না, খাবারে হইবে না। উম্মে সুলাইমের স্বামী সরকারে দো আলম হাবিবে কিবরিয়ার কাছে চলে গেছে। সরকারে দো আলম হাবিবে কিবরিয়া মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদের মাঝে নসিহত করতেছিলেন, সাহাবাদেরকে নিয়ে বসে আছেন নিয়ে বসে আছেন। উম্মে সুলাইমের স্বামী সরকারে দো আলম হাবিবে কিবরিয়া সরকারে দিছি, ওগো পয়গাম্বর, আমার বাড়িতে আপনার দাওয়াত, আপনি আর দুই একজন সাহাবা নিয়ে আমার বাড়িতে একটু খাবার খাওয়ার জন্য যাবেন খাওয়ার জন্য যাবেন। যেই মাত্র উম্মে সুলাইমের স্বামী তালহার বাবা আল্লাহর রসুলের কাছে কথা কানে কানে বললেন, আল্লাহর রসুল সমস্ত সাহাবাদেরকে সামনে নিয়ে সমস্ত সাহাবাদেরকে বলতেছে, হে আমার সাহাবারা শোনো, উম্মে সুলাইমের বাড়িতে আমাদের সকলকে দাওয়াত করছি, তোমরা কি উম্মে সুলাইমের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য প্রস্তুত আছোনি? যেই মাত্র আল্লাহর রসুলের জবান দিয়ে এই কথা বের হইছে, সমস্ত সাহাবারা বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সাথে উম্মে সুলাইমের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য যাওয়ার জন্য রেডি আছি। উম্মে সুলাইমের স্বামী সরকার দো আলম হাবিবে কিবরিয়ার কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি না আপনাকে বললাম অল্প কয়েকজন নিয়ে যাইতে। আল্লাহর রসুল বলে, যাও যাও যাও, তোমার বাড়িতে যেই খাবার আছে ওগুলো রেডি করতে বলো, কিন্তু সাবধান, তোমার বিবিকে তুমি বলবা যতক্ষণ পর্যন্ত না আমি তোমার বাড়িতে না আসবো ততক্ষণ পর্যন্ত যেন পাক শাক শুরু না করে। বলে ঠিক আছে। উম্মে সুলাইমের স্বামী বাড়িতে চলে গেল। সরকারে দো আলম হাবিবে কিবরিয়া সাহাবাদের দল নিয়া উম্মে সুলাইমের বাড়ির দিকে রওনা হয়ে গেল। উম্মে সুলাইমের স্বামী উম্মে সুলাইমকে গিয়া বলতেছে, বিবি গো, নজর কইরা তাকায় দেখ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের একটা বিশাল জামাত নিয়ে আমাদের বাড়িতে আসতেছে। উম্মে সুলাইম বলে, স্বামী আপনাকে না নিষেধ করছি আল্লাহর রসুলকে একা একা এই খবরটা দাওয়াত দেওয়ার কথা বলছি, আপনি কি করলেন? উম্মে সুলাইমের স্বামী বলে, বিবি গো, আমি তো আল্লাহর রসুলকে একা একাই বলেছি, কিন্তু আল্লাহর রসুল নিজে সমস্ত সাহাবাদেরকে নিয়ে আমাদের বাড়িতে মেহমান হিসাবে আসতেছে। উম্মে সুলাইম বলে, তাহলে যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের এই জামাত নিয়ে আমার বাড়ির দিকে যদি রওনা হয়ে থাকে, তাহলে যে রাসূল সমস্ত সাহাবাদেরকে নিয়ে আসতেছি, ওই রসুল অবশ্যই অবশ্যই ওই সাহাবাদের খাবারের বরকত আমাদের বাড়িতে নিয়ে আসতেছি। উম্মে সুলাইমের বাড়িতে সরকারে দো আলম হাবিবে কিবরিয়া চলে আসছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সুলাইমের বাড়িতে আইসা বলতেছে, এ উম্মে সুলাইম, তোমার ঘরে কি কি খাবার আছে আমার সামনে নিয়ে আসো। সরকারে দো আলম হাবিবে কিবরিয়ার সামনে যখন উম্মে সুলাইম খাবারগুলো ওই অল্প একটু আটার খামিরা এবং অল্প একটু বকরির গোশত নিয়ে আসছে, সরকারে দো আলম হাবিবে কিবরিয়া নিজের মুখ থেকে এবং অল্প একটু একটু আইনা কিবরিয়া নিজের মুখ গোশতের ভিতরে লাগাই দিছে, একটু আইনা তার খামিরার ভিতরে একটু লালা মুবারক লাগাই দিছে। এবার উম্মে সুলাইমকে বলতেছে, এ উম্মে সুলাইম, যাও যাও এবার যাও, তুমি গিয়া খাবার পাক শাক করো। উম্মে সুলাইম এবার খাবার পাক করা শুরু করছি, বকরির গোশত রান্না করছে, কিন্তু বলে দিছে, হে উম্মে সুলাইম, সাবধান সাবধান, তোমার খানা পাক শেষে তুমি পাতিলের পাত্রের মুখকে তুমি ডাইকা রাখবা, ডাইকা রাখবা, আর সাবধান সাবধান ওই পাতিলের ভিতরে তুমি তাকাইবা না। বলে ঠিক আছে। আল্লাহর রসুলের কথা অনুযায়ী উম্মে সুলাইম পাক শাক শেষ করছে।
আল্লাহর রসুলের যত সাহাবারা ছিল সমস্ত সাহাবাদেরকে রুটি দিয়েছে, গোস্ত দিয়েছে এবং তার ঘরে যত সদস্যরা ছিল সবাই উদরপূর্ণ করে খাবার খেয়েছে। বড় আশ্চর্যের বিষয়, আল্লাহর রসুলের থুতু মোবারকের মুজিজা, সবাই উদরপূর্ণ করে খেয়েছে। উম্মে সুলাইম বলে সবাইকে খাবার খাওয়ানোর পর আমি আশ্চর্য বিষয় দেখার জন্য পাতিলের মুখখানা উঠায় দেখলাম, যতটুকু বকরির গোস্ত পাতিলের মধ্যে দিয়ে রান্না করেছি, যতটুকু আটার খামিরা দিয়ে রুটি বানানো শুরু করছি, আল্লাহর কসম করে বলি, ওই গোস্তের চাই থেকে এক ফুটা গোস্ত কমে নাই, আটার খামিরা থেকে একটু আটাও কমে নাই। যতটুকু আটা দিয়ে শুরু করছি অতটুকুই আটায় রয়ে গেছি। আল্লাহর রসুলের আল্লাহর রসুলের থুতুর মধ্যে বরকত রয়েছে, বরকত রয়েছে। এ কারণেই ওই রসুলের নামে যদি আমরা দুরূদ না পড়ি, কার জন্য আমরা দুরূদ পড়ব? আমরা দুরূদ পড়ব। এ নওজোয়ান ভাইরা, এ বুড়া বাবারা, এ বৃদ্ধ মা ও বোনেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মা ও বোনেরা, দিলের কান লাগায় শোনেন। আমরা নামাজ পড়ি, আল্লাহ তাআলা নামাজ পড়ে না, নামাজ পড়ে না। আমরা রোজা রাখি, রোজার আমলে আল্লাহ তাআলা আমাদের সাথে শামিল না। আমরা হজ করি, হজ্জে বাইতুল্লাহ করি, হজ্জে বাইতুল্লাহর আমলে আল্লাহ তাআলা আমাদের সাথে শামিল না। আমরা যাকাত দিই, আল্লাহ তাআলা যাকাতের আমলে আমাদের সাথে শামিল না, সাথে শামিল না। কিন্তু আল্লাহ তাআলা নিজে দুরূদ পড়েন, ফেরেশতারা দুরূদ শরীফ পড়েন এবং সমস্ত ইমানদারদেরকে আল্লাহ তাআলা দুরূদ পড়ার কথা নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা দুরূদ পড়ে, ফেরেশতারা দুরূদ পড়ে, এবং হে ইমানদারগণেরা তোমরা আল্লাহর রসুলের উপর দুরূদ পড়ো। দুরূদ এমন একটা ইবাদত, এমন একটা আমল, এক দেশ থেকে যখন আরেক দেশে কোনো মাল রপ্তানি হয়, কোনো পণ্য যখন এক দেশ থেকে অন্য দেশে রপ্তানি হয়, তখন উভয় দেশের সিল যতক্ষণ পর্যন্ত ওই মালের সাথে না লাগানো হয় না লাগানো হয় ততক্ষণ পর্যন্ত ওই মালটা বৈধ হয় না, ততক্ষণ পর্যন্ত আরেক দেশে এই মালটাকে গ্রহণ করে না। ঠিক তেমনিভাবে কোনো আমল যদি আমরা করি, কোনো বান্দা যদি দুনিয়ার বুকে থাইকা কোনো আমল করে, আর ওই আমলের শুরুতে যদি দুরুদের সিল না মারা হয় এবং ওই আমলের শেষে যদি দুরুদের সিল না মারা হয়, তাহলে ওই আমলটা আল্লাহ তাআলা আসমানের মালিক আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, ওই আমলটা আকাশে ঝুলন্ত অবস্থায় থাকে।
এই কারণেই আল্লাহ তাআলা আল্লাহর রসুলের উপর দুরূদ শরীফ পড়তে বলছে। দুরূদ এমন একটা আমল, কোন বান্দা যদি সরকারে দো আলম হাবিবে কিবরিয়ার প্রতি দুরূদ পড়ে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান। আল্লাহর রসুল বলে, যে ব্যক্তি আল্লাহর রসুলের উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর দশটা রহমত নাজিল করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার ছোট্ট বাচ্চা, ছোট্ট সন্তান, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আপনি এই সন্তানটাকে সবচাইতে বেশি মহাব্বত করেন। আপনার বিবিকে যতটুকু না মহাব্বত করেন, তার চাইতে অনেক বেশি মহাব্বত করেন সন্তানকে। আপনি আপনার বাবা মাকে যতক্ষণ পর্যন্ত যতটুকু মহাব্বত করেন, তার চাইতেও বেশি মহাব্বত করেন আপনার সন্তানকে।
আপনার সন্তানকে আপনার এই সন্তান আপনি ভালোবাসেন, আর এই ছোট্ট বাচ্চাটাকে যদি আপনার চোখের আড়ালে কোনো মানুষ, পৃথিবীর কোনো মানুষ যদি আলাদাভাবে আপনার সন্তানকে আপনার চোখের আড়ালে
আপনার এই সন্তান আপনি ভালোবাসেন, আর এই ছোট্ট বাচ্চাটাকে যদি আপনার চোখের আড়ালে কোনো মানুষ, পৃথিবীর কোনো মানুষ যদি আলাদাভাবে আপনার সন্তানকে আপনার চোখের আড়ালে যদি মোহাব্বত করে, ভালোবাসা দেখায়, আদর করে একটা চকলেট দেয়, একটা চিপসের প্যাকেট দেয়, আপনি যদি লুকায়া লুকায়া এই বাচ্চার এই আদরটা আপনার চোখে যখন পড়ে যায়, তো যে মানুষটা আপনার সন্তানকে ভালোবাসছে ওই মানুষের ভালোবাসায় আপনি পড়ে যান।
ভালোবাসা দেখায়, আদর করে একটা চকলেট, চিপসের প্যাকেট দেয়, আপনি এই বাচ্চার এই আদরটা আপনার চোখে যখন পড়ে যায়, তো যে মানুষটা আপনার সন্তানকে ভালোবাসছে ওই মানুষের ভালোবাসায় আপনি পড়ে যান, কারণ আপনার ভালোবাসার পাত্র যিনি, যে তাকে সে ভালোবাসছে লুকায় লুকায়া।
কারণ আপনার ভালোবাসার পাত্র যিনি, যে তাকে সে ভালোবাসছে লুকায়া লুকায়া। ঠিক তেমনিভাবে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছে এবং পাঠাবে, সমস্ত মানুষের চাইতে আল্লাহ তাআলা সরকার দো আলম হাবিবে কিবরিয়াকে সবচাইতে বেশি ভালোবাসছে।
ঠিক তেমনি আসমানের নিচে জমিনের অদ্যবধি পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ তাআলা পাঠাইছে এবং পাঠাবে, সমস্ত মানুষের চাইতে আল্লাহ তাআলা সরকার দু আলম হাবিব বেশি ভালোবাসছে।
এ কারণেই আল্লাহ তাআলার এই নবীকে সরকার দো আলম হাবিবে কিবরিয়াকে যদি কেউ ভালোবাসে, আল্লাহ তাআলা খুশি হয়ে যায়।
এই কারণে আল্লাহ তাআলা এই নবীকে সরকার দু আলম হাবিবে কিবরিয়াকে যদি কেউ ভালোবাসে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল জান্নাতা তাশতাকু আলা খামসাতি নাফারিন। নিশ্চয়ই আল্লাহ তাআলার জান্নাত পাঁচ শ্রেণীর মানুষকে তার ভিতরে নেওয়ার জন্য, তার পেটের ভিতরে নেওয়ার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করতে থাকে। এক নাম্বার তালি আল কোরআন, কোরআন তেলাওয়াতকারী বান্দাকে আল্লাহ তাআলার জান্নাত তার ভিতরে নেওয়ার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করতে থাকে। দুই নাম্বার ওয়াহাফিদিল লিসান, আল্লাহর যেই বান্দা তার জবানকে হেফাজত করে, জবান হেফাজতকারী বান্দাকে আল্লাহর জান্নাত তার ভিতরে নেওয়ার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করতে থাকি। তিন নাম্বার অমুতইমুল জিআন, ক্ষুধার্ত ব্যক্তিকে যে ব্যক্তি খাবার খাওয়ায় ওই ব্যক্তিকে আল্লাহর জান্নাত তার পাট পেটে নেওয়ার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করতে থাকে। অমুকসিল উরিয়ান, চার নাম্বার বস্ত্রহীন ব্যক্তিকে যে বস্ত্র পরিধান করায় তাকে আল্লাহ তাআলার জান্নাত তার ভিতরে নেওয়ার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করতে থাকে। পাঁচ নাম্বার ওমান সাল্লা আলা হাবিবির রহমান, পাঁচ নাম্বার যে ব্যক্তি হাবিবের রহমান তথা আল্লাহর রসুলের উপর দুরুদ বেশি বেশি পড়ে, আল্লাহ তাআলা দয়া কইরা মায়া কইরা আল্লাহর জান্নাত ওই ব্যক্তিকে জান্নাতের ভিতরে নেওয়ার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করতে থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কারণেই এই কারণে আল্লাহর রসুলের নাম শোনার পর কোনো মানুষ যদি দুরূদ শরীফ না পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি লানত করেছেন, ওই বান্দাকে অভিসম্পাত দিয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই নয়, সরকারে দু আলম হাবিবে কিবরিয়া বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইহি আশারান ফি আউয়ালিন নাহার ওয়া আশারান ফি আখিরিন নাহার নালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর রসুল বলে, আমার যেই উম্মত সকালে আমার উপর দশ বার দুরূদ শরীফ পড়বে, বিকালে আমার উপর দশ বার দুরূদ শরীফ পড়বে, আমার শাফাআত অবশ্যই অবশ্যই আমার ওই উম্মত পর্যন্ত পৌঁছে যাবে। বর্তমান জমানায় জমানায় যুবক ভাইয়েরা দিলের কান দিয়ে শোনা দরকার। আমরা হিন্দি সিনেমার গান শুনে মজা পাই, আমরা বলিউড আর হলিউডের বিভিন্ন গান শুনে মজা পাই, আমরা বিভিন্ন টিকটক দেখে মজা পাই, ইউটিউবে বিভিন্ন নাচ গান দেখে মজা পাই। এই ফেতনার জমানায় ও যুবক ভাইরা, ও নওজোয়ান ভাইরা, বুড়া বাবারা দিলের কান দিয়ে শোনেন। এই ফেতনার জমানায় আমি আপনি যদি আল্লাহর রসুলের মোহাব্বত ভিতরে লালন কইরা আমি আপনি যদি প্রতিদিন দুরূদ শরীফের আমল করতে থাকি, দুরুদের মোহাব্বতটা যদি আমাদের ভিতরে ঢুকাইতে পারি ঢুকাইতে পারি তাহলে আল্লাহ তাআলা দুরুদের মোহাব্বতের কারণেই আমাদেরকে আপনাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবে। নীল নদ দিয়া নীল নদ দিয়া একটা জাহাজ চলতেছে, জাহাজের ভিতরে আল্লাহর একজন বান্দা এমন ছিল যে প্রতিদিন নিয়ম অনুসারে নিয়ম অনুসারে দুরুদের আমল করত আমল করত।
ঘটনাক্রমে একদিন জাহাজ নীল নদে চলতেছি, আল্লাহর বান্দা প্রতিদিনের মতো ওজিফা করতেছে, দুরুদের আমল করতেছে।
ঘটনাক্রমে একদিন জাহাজ নদে চলতেছে, আমল করতেছে।
এমন সময় হঠাৎ করে তার চোখ পড়ল, সে যখন দুরুদের আমল করতেছে ওই সময় জাহাজের পাশে ঘেসে ঘেসে একটা মাছ দুরুদের আমলটা শুনতেছে আর যাইতেছে।
এমন সময় হঠাৎ তার চোখ পড়ল। সে যখন আমল করতেছে ওই সময় জাহাজের পাশে ঘেসে ঘেসে মাছ আর যাইতেছে।
আল্লাহর বান্দা তার যথা নিয়মে এসে দুরুদের আমল যতক্ষণ পর্যন্ত করলো ততক্ষণ পর্যন্ত ওই মাছটা যাদের সাথে ঘেসে ঘেসে তার দুরুদের আমল শুনলো। ঘটনাক্রমে আল্লাহর একজন বান্দা জেলে, সে মাছ ধরার জন্য নীল নদে চলে গেল।
বান্দা নদে চলে গেল।
তখনও পর্যন্ত সরকারে দো আলম হাবিবে কিবরিয়া মদিনায় জীবিত, আল্লাহর রসুল এখনো জীবিত অবস্থায় আছে।
জীবিত অবস্থা আছে।
জেলে মাছ ধরার পর ওই জেলের জালের ভিতরে মাছটা ধরা পড়লো।
জেলে মাছ ধরার পর জেলে জালের ভিতরে মাছটা ধরা পড়ল।
ঘটনাক্রমে ওই দিনই হজরতে আবু বকর অথবা ওমর, কিতাবের মধ্যে দুইজনের নামই আসছে, যেই কোনো দুইজনের একজন বাজারে গেছে মাছ কেনার জন্য।
ঘটনাক্রমে ওই দিনই নামে আসছে যেই কোনো দুইজনের একজন বাজারে গেছে মাছ কেনার জন্য।
মাছ কিনতে গেছি, মাছ কিনা নিয়ে আসছি।
মাছ কিনতে গেছি, মাছ কিনা নিয়ে আসছি।
এবার বিবির সামনে আইসা বলতেছে, বিবি গো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের ঘরে দাওয়াত করবো আজকে, মাছটা সুন্দর করে দৌত করে রান্না কর, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করব।
এবার বিবির বিবি গো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আমাদের ঘরে দাওয়াত করবো আজকে, মাছটা সুন্দর করে দ্রুত করে রান্না, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করব।
এবার তার বিবি মাছটাকে সুন্দর কইরা কাইটা, সুন্দর করে দৌত কইরা পাতিলের মধ্যে রাইখা চুলার উপরে আগুন জ্বালায়া চুলার উপর পাতিলটাকে উঠাই দিছি।
এবার তার চুলার উপরে আগুন জ্বালায়া চুলার পাতিলটাকে উঠাই দিছি।
কিন্তু বড় আশ্চর্যের বিষয় রে, যে মাত্র ওই মাছের পাতিলটা চুলার উপর উঠাই দিছি, সাথে সাথে চুলার আগুন বন্ধ হয়ে গেছে।
যে মাত্র ওই মাছের পাতিলটা চুলার উপর উঠাই দিছি, সাথে সাথে বন্ধ হয়ে গেছি।
এবার বিবি আবার ওই সাহাবীর বিবি আবার আগুন জ্বালানোর চেষ্টা করতেছে, কিন্তু নতুন করে আর চুলার ভিতর আগুন জ্বলে না।
জ্বলে না।
তার কারণ কি?
তার কারণ
কারণ আগুনের কাজ হলো জ্বালায় দেওয়া, পোড়ায় দেওয়া।
দেওয়া পোড়ায় দেওয়া।
কিন্তু যতক্ষণ পর্যন্ত আগুনের মালিক, আসমানের মালিক আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ না দিবে, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো চুলার কোনো আগুনের এই শক্তি নাই আগুন কোনো কিছুকে জ্বালায় দিবে।
যতক্ষণ পর্যন্ত আগুনের মালিক, আসমানের মালিক আল্লাহ তাআলা নির্দেশ না ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো চুলার কোনো আগুনের এই শক্তি নাই কিছুকে জ্বালায়।
আল্লাহ তাআলা আগুনকে হয়তো নিষেধ করেছেন, আগুন জ্বালাইতে পারে না। ওই সাহাবীর স্ত্রী এবং সাহাবী দুইজনে মিলে চেষ্টা করতেছে, কিন্তু বড় আশ্চর্যের বিষয় আগুন আর জ্বলে না।
বড় আশ্চর্যের বিষয়,
এবার সরকার দো আলম হাবিবে কিবরিয়ার কাছে খবর পাঠায় দিছে, ইয়া রাসূলুল্লাহ, এমন এমন আপনাকে দেওয়ার জন্য মাছ আনছি, মাছ রান্না করতে পারতেছি না, আগুন বন্ধ হয়ে গেছে।
খবর পাঠায়, ইয়া রাসূলুল্লাহ, এমন এমন আপনাকে দেওয়ার জন্য মাছ আনছি, মাছ আগুন বন্ধ।
সরকারে দো আলম হাবিবে কিবরিয়া খবর পাইয়া ওই সাহাবীর বাড়িতে চলে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছে, হে আমার সাহাবী শোনো, এই দুনিয়ার আগুন তো দূরের কথা, এই মাছকে জাহান্নামের আগুনও স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন পারবে না? কেন পারবে না? কারণ এই মাছটা ওই যে জাহাজের ভিতরে আল্লাহর একজন বান্দা প্রতিদিন আমল করে দুরুদের আমল, ওই দুরুদের আমল এই মাছটা শ্রবণ করেছি। এই মাছ দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুনও এই মাছকে স্পর্শ করতে পারবে না। ও আল্লাহর বান্দারা, ও নওজোয়ান ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মাছ যদি দুরুদের আমল শোনার কারণে মাছকে যদি জাহান্নামের আগুনে স্পর্শ না করতে পারি, তাহলে আমি আপনি যদি প্রতিদিন নিয়ম অনুযায়ী দুরুদের আমল করি, তাহলে আমাকে আপনাকেও জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। এই কারণেই আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি মুসনবী শরীফের মধ্যে বলেছেন, হারকে বাসাদ আমেলে সল্লু মুদাম, হারকে বাসাদ আমেলে সল্লু মুদাম, আতশে দোজখ শুধু বড়ই হারাম, আতশে দোজখ শুধু বড়ই হারাম। কোন আল্লাহর বান্দা যদি নিয়ম অনুযায়ী প্রতিদিন দুরূদ শরীফের আমল করি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কারণেই দুরূদের আমল বেশি বেশি করে করতে হবে।